পরীক্ষা দিয়েছিল এক হাজার তিরাশিটা, ওয়ান জিরো এইট থ্রি, এক হাজার তিরাশিটা স্কুলের মোট পরীক্ষার্থী সংখ্যা ছিল তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন, thirty three thousand seven hundred and thirty nine total যারা পরীক্ষা দিয়েছে। তার মধ্যে পাশ করেছে উনত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন, twenty nine thousand five hundred and thirty four pass করেছে। পাশের হারটা হলো মাধ্যমিকে eighty seven point five four percent. একটা কথা এখানে আমি বলি, গতবার আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা হয়েছিল, গতবার মাধ্যমিকে পাশ করেছিল eighty six point three two percent, এবার পাশ করেছে eighty seven point five four percent. দেখতে পাচ্ছি রেজাল্টটা আমরা বোধহয় একটু ওয়ান পার্সেন্টের চেয়ে একটু বেশি বেটার রেজাল্ট হয়েছে মাধ্যমিক। আর মাধ্যমিকে এই যে তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন পরীক্ষা দিল, এর মধ্যে মেল পরীক্ষার্থী ছিল পনেরো হাজার সাতশো বিরাশি জন, fifteen thousand seven hundred and eighty two, এটা হলো মেল ক্যান্ডিডেটস। ফিমেল ছিল seventeen thousand nine hundred and fifty seven, সতেরো হাজার নশো সাতান্ন। ছেলেদের চেয়ে আমাদের এখানে মেয়েরা অনেকটা এগিয়ে। আর আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট যে পাশ করেছে যে সমস্ত স্কুল, আমি প্রথমেই বলেছিলাম এক হাজার তিরাশিটা স্কুলের ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পাশ করেছে তিনশো দশটা স্কুলের students, three hundred and ten, ওরা হান্ড্রেড পার্সেন্ট পাশ করে গেছে। এখানে অবশ্য কতগুলো আছে, কোনো স্কুল থেকে হয়তো একজন পরীক্ষা দিয়েছে, কোনো জায়গায় দুজন পরীক্ষা দিয়েছে, পাশ করলে হান্ড্রেড পার্সেন্টে চলে এসছে। তো আর একজনও পাশ করেনি এবার মাধ্যমিক পরীক্ষা। এমন আছে total number of school sixteen, ষোলোটা স্কুলের স্টুডেন্টস একজনও পাশ করে। তার মধ্যে রেজাল্টের দিক থেকে যদি আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখেন তাহলে দেখব এবার মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে গোমতী ডিস্ট্রিক্ট, তাদের পাশের হার ninety two point nine six percent, Gomti district first হয়েছে। সেকেন্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, সামান্য ডিফারেন্স, সাউথের রেজাল্ট হলো ninety two point nine one percent, south district second. আর থার্ড হচ্ছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট, এখানে পাশ করেছে ninety one point one three percent.
এ হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড গোমতী, দক্ষিণ জেলা আর পশ্চিম জেলা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে হয়েছে। আর এছাড়া টুয়েলভের যে রেজাল্ট, এখানে দেখুন আমাদের মোট পরীক্ষা দিয়েছিল four hundred and eight school, চারশো আটটা স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ জন, twenty five thousand three hundred and fifty. তার মধ্যে পাশ করেছে কুড়ি হাজার পঁচানব্বই জন। পাশের হারটা হলো seventy nine point two seven percent, seventy nine point two seven percent. আর গতবার টুয়েলভে পাশ করেছিল eighty three point five two percent. গতবার টুয়েলভে একটু বেশি পাশ করেছিল, এবার একটু কম করেছে। আর গতবার এই যে পঁচিশ হাজার, এবার যে পঁচিশ হাজার তিনশো তিনশো পঞ্চাশ জন পরীক্ষা দিল, তার মধ্যে পাশ করেছে মেল ছিল, মানে পুরুষ পরীক্ষার্থী ছিল বারো হাজার পনেরো জন যারা পরীক্ষা দিয়েছে। পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের মধ্যে বারো হাজার পনেরো জন মেল পরীক্ষার্থী, আর ফিমেল ছিল তেরো হাজার তিনশো চৌত্রিশ জন, thirteen thousand three hundred and thirty four. দু জায়গাতেই মেয়েরা কিন্তু অনেক এগিয়ে। আর হান্ড্রেড পার্সেন্ট পাস করেছে টুয়েলভেতে আমাদের এখানে। মাধ্যমিকে বললাম তিনশো দশটা স্কুল, আর টুয়েলভে only thirty nine school hundred percent pass করেছে। আর হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে থার্টিন স্কুল, তেরোটা স্কুল শতকরা একশো ভাগ ফেল করে গেছে টুয়েলভে। ডিস্ট্রিক্ট ওয়াইজ যে রেজাল্ট টুয়েলভের, সেটা ফার্স্ট হয়েছে Sepahijala eighty four point two five percent, Sepahijala first. Second হয়েছে West district eighty two point nine seven percent, আর থার্ড হয়েছে south district eighty two point nine one percent. পার্থক্যটা খুবই কম। এভাবে first, second, third Sepahijala, West district এবং সাউথ ডিস্ট্রিক্ট। এছাড়া এরপর আরো আপনাদের ডিটেলস যা কিছু জানার ইচ্ছা আছে আপনাদের কাছে বিস্তারিতভাবে বিভিন্ন তথ্য তুলে ধরবেন। আর অনেকগুলো জিনিস জানার আছে, বছর বাঁচাও পরীক্ষা কবে হবে, বিভিন্ন প্রশ্ন আমরা যা করতে পারেন। আমার সাথে আমাদের সম্মানিত বোর্ডের সচিব মহোদয় ডক্টর দুলাল দে আছেন। ডক্টর দে এখন বলবেন।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফল ঘোষণার দিনে প্রথমে আমি আমাদের এই পর্ষদের এই কাজকর্মের সাথে জড়িত সমস্ত যারা অফিসিয়াল রয়েছেন, ডিপার্টমেন্ট এবং district education officer এবং আমাদের রাজ্যের সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা, সর্বোপরি আমার পর্ষদের আমার সহকর্মী সমস্ত ব্রাঞ্চ অফিসার, সমস্ত অফিসিয়ালরা যারা আমার সাথে এই রেজাল্ট পরীক্ষা নেওয়া থেকে শুরু করে রেজাল্ট পাবলিকেশন পর্যন্ত কঠোর পরিশ্রম করেছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আপনারা যারা রয়েছেন মিডিয়া বন্ধুরা, আপনারা সবসময় আপনাদের গঠনমূলক প্রতিবেদন বা সমালোচনা দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। রেজাল্ট অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে, president sir declare করেছেন। তা সত্ত্বেও কিছু কিছু ইনফরমেশন যেগুলি দেওয়ার আমি এগুলি তুলে ধরার চেষ্টা করছি। আমি প্রথমে মাধ্যমিক দিয়ে শুরু করব, মাধ্যমিক, তারপরে আমি হায়ার সেকেন্ডারির কথা বলবো। যেমনটা শুনেছেন, গত বছর আমাদের মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল thirty eight thousand one hundred twenty nine, আর গত বছর সেখানে পাশের সংখ্যা ছিল eighty six point zero one percent. আর এবছর আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল সেকেন্ড মার্চ থেকে আর শেষ হয়েছে টোয়েন্টি থার্ড মার্চ। পরীক্ষা সেন্টার ছিল সিক্সটি নাইন আর ভেন্যু ছিল ওয়ান ফর্টি ফাইভ, আর আগরতলাতে আমাদের ভেন্যু ছিল ফোরটিন। আমরা পেপার চেকিং এর কাজ শুরু করেছিলাম চব্বিশে এপ্রিল থেকে আর শেষ করেছি বারো মে। আমাদের এবার মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল, টোটাল এপিআর ছিল thirty three thousand seven hundred thirty nine, এর মধ্যে পাশ করেছে twenty nine thousand five hundred thirty four, percentage ছিল eighty seven point five four, এবং ফেল করেছেন চার হাজার দুশো পাঁচ জন, আর সম্পূর্ণরূপে অ্যাবসেন্ট ছিলেন পরীক্ষায় দুশো পাঁচ জন। আর এই যারা ফেল করেছেন এদের মধ্যে থেকে বছর বাঁচাওতে যারা কোয়ালিফাই করেছে, বছর বছর পরীক্ষা হবে, আমাদের রেজাল্ট পাবলিকেশনের দু মাসের মধ্যে আমরা বছর বছর পরীক্ষা নেব। বছর বাঁচাওতে কোয়ালিফাই করেছে তিন হাজার দুইশো তেরো জন, মানে তিন হাজার দুইশো তেরো জন ক্যান্ডিডেট হয়তো কোনো একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে ফেল করেছে, ওরা আবার পরীক্ষা দিতে পারবে, আমরা যখন সেটা নেব দু মাস পর।
আমাদের এবার রেগুলার ক্যান্ডিডেট ছিল বত্রিশ হাজার একশো তিরানব্বই জন, কন্টিনিউইং ক্যান্ডিডেট ছিল তিনশো ষোলো জন, কম্পার্টমেন্টাল ছিল হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল কম্পার্টমেন্টাল ছিল thirty, external compartment external candidate ছিল ওয়ান সেভেন্টি ফোর, আর এর মধ্যে থেকে ফিমেল ক্যান্ডিডেট ছিল seventeen thousand nine hundred fifty two, যেটা male candidate fifteen thousand seven hundred eighty two থেকে বেশি ছিল। আর মাধ্যমিকের এই সংখ্যার সাথে আমরা আরেকটা পরীক্ষা নিই, মাদ্রাসা আলিম। মাদ্রাসা আলিম আমাদের এবার ক্যান্ডিডেট ছিল ওয়ান থার্টি, এর মধ্যে পাশ করেছে নাইনটি নাইন। এগুলো আমাদের ওই thirty three thousand seven hundred thirty নাইনের মধ্যেই আছে। আমরা আলাদা করে মাদ্রাসা আলিমের কোনো ইয়ে স্ট্যাটিস্টিক্স হয় না ওইটার মধ্যে। আমি শুধু পাশের সংখ্যাটা বলছি, একশো তিরিশ জন ক্যান্ডিডেট ছিল, নাইনটি নাইন পাশ করেছে। আর এবছর আমাদের মাধ্যমিকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা ক্যান্ডিডেট ছিল, আমাদের ছিল one hundred fifty nine candidate ছিল এবার, এর মধ্যে থেকে পাশ করেছে ওয়ান হান্ড্রেড ইলেভেন। আর আরেকটা ইনফরমেশন যেটা ইম্পর্টেন্ট দেওয়ার মতো, এবছর আমাদের মাধ্যমিকে সংশোধন সংশোধনাগার থেকে একজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, ধলাই ডিস্ট্রিক্টের আনন্দমোহন রোয়াজা হাই স্কুল, ওই স্কুলের একজন ক্যান্ডিডেট দিয়েছিল, কিন্তু সে পাশ করেছে। এটা আনন্দমোহন রোয়াজা হাই স্কুল, ধলাই ডিস্ট্রিক্ট। আর হান্ড্রেড পার্সেন্ট সাকসেস স্কুলের সংখ্যা ছিল তিনশো দশ, আর হান্ড্রেড পার্সেন্ট ফেলিউর স্কুলের সংখ্যা ছিল ষোলো। আর টিটিএডিসি তে এবার আমাদের পাশের হার ছিল eighty five point zero one percent. তো এই eighty five point zero one percent আমাদের যে অ্যাবস্ট্রাক্টেড আছে, অ্যাবস্ট্রাক্টের সমস্ত আমি যে ডাটাগুলো বলছি এগুলো সবগুলো ডেটাই আমি ওখান থেকে নেওয়া। আমাদের অ্যাবস্ট্রাক্টটা মানে আপনারা যদি লক্ষ্য করেন সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। এডিসি এডিসিতে পাশের সংখ্যা ছিল eighty five point zero one percent. গত বছর থেকে মানে আমাকে সেটা বল দেখে বলতে হবে, এটা ইনফরমেশনটা আমার গতবারে একটা একটা বলতে হবে, দেখে বলতে হবে, আছে আমার কাছে, আচ্ছা আমি জানিয়ে দিচ্ছি এখন। হায়ার সেকেন্ডারি, এবার আমি হায়ার সেকেন্ডারি রেজাল্টের কথা বলছি। গত বছর আমাদের হায়ার সেকেন্ডারি ক্যান্ডিডেট ছিল thirty three thousand four hundred fifty two, আর পাশের পার্সেন্টেজ ছিল eighty three point two five percent. এটা গতবার দু হাজার তেইশের কথা বলছি। আর দু হাজার চব্বিশে আমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হয়েছিল ফার্স্ট মার্চ থেকে, শেষ হয়েছে thirty March. Number of centre ছিল সিক্সটি, নাম্বার অফ ভেন্যু ছিল নাইনটি এইট, আগরতলাতে ছিল থার্টিন। আর টোটাল স্কুল আমাদের হায়ার সেকেন্ডারি চারশো নয়। আমাদের পেপার চেকিং একই রকম ভাবে মাধ্যমিক টুয়েলভ একই সাথে শুরু হয়েছিল, চব্বিশে এপ্রিল থেকে শুরু হয়েছে, চব্বিশে বারো মেতে শেষ হয়েছে। আর সেই ক্লাস ইলেভেনে যখন এনরোল করে, এই বছর যারা পরীক্ষা দিয়েছে, মানে দু হাজার চব্বিশ, ওরা দু হাজার বাইশে ইলেভেনে ছিল। তো ইলেভেনে যখন ভর্তি হয়, তারপর একটা এনরোলমেন্ট করতে হয় টিবিএসসির সাথে, সেই।